নাগরিকত্ব পরিচয়পত্রের তালিকায় এখনও ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামীদের স্বীকৃতি নেই। এই অভিযোগে উদ্বেগ ট্রান্সজেন্ডার কমিউনিটির মধ্যে। এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনে মোট 11টি নথির উল্লেখ থাকলেও সেখানে স্পষ্টভাবে নেই ট্রান্সজেন্ডার পরিচয়ের আলাদা জায়গা। ফলে বহু রূপান্তরকামী মানুষ প্রতিদিন পরিচয় জটিলতা, নথি তৈরি, সরকারি পরিষেবা পাওয়া এবং সামাজিক স্বীকৃতি সব ক্ষেত্রেই কম বেশি অসুবিধার মুখে পড়ছেন। এই অবস্থার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রূপান্তরকামী কর্মীরা। এক রূপান্তরকামীর কথায়, এসআইআর স্বীকৃতি না থাকা অত্যন্ত অপমানজনক। আরেক রূপান্তরকামীর বক্তব্য, নথিতে আমাদের নাম না থাকা মানে সমাজের চোখে আমাদের অস্তিত্বকে অস্বীকার করা। এটা শুধু প্রশাসনিক ত্রুটি নয়, এটা আমাদের মানবিক সত্তাকেই উপেক্ষা করা। আরও এক রূপান্তরকামীর অভিযোগ, একদিকে সরকার অন্তর্ভুক্তির কথা বলে, অন্যদিকে সরকারি নথিতে আজও ট্রান্সজেন্ডার পরিচয়ের জায়গাই নেই। এটা স্পষ্ট দ্বিচারিতা। তার দাবি, রাষ্ট্রীয় নথিতে স্বীকৃতি না থাকলে সমাজেও সেই মানুষের প্রতি সম্মান, গ্রহণযোগ্যতা কমে যায়। পরিচয় নথিভুক্ত হলে বৈষম্য কমবে বলেও মত তার। বিজ্ঞান কর্মী ও গণ আন্দোলন কর্মী এক রূপান্তরকামী জানালেন, বারবার নিজের পরিচয় প্রমাণ করতে বাধ্য হওয়া অত্যন্ত অপমানজনক। তার কথায়, পরিচয়পত্র কোনো অনুগ্রহ নয়, এটা আমাদের মৌলিক অধিকার। তিনি জানান, আজও বহু ট্রান্সজেন্ডার ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, সরকারি কাগজ তৈরি করতে বা হাসপাতালে ভর্তি হতে গিয়েও অসুবিধার মুখে পড়েন, কারণ নথিতে তাদের পরিচয় স্পষ্টভাবে উল্লেখ নেই। সকলেরই দাবি, এসআইআরে অবিলম্বে ট্রান্সজেন্ডারদের আলাদা পরিচয় যুক্ত করতে হবে, নথি সংশোধনের প্রক্রিয়া সহজ করতে হবে, সরকারি দফতরে ট্রান্স ফ্রেন্ডলি পরিষেবা নিশ্চিত করতে হবে এবং রাষ্ট্রকে বৃহত্তর সচেতনতার দায়িত্ব নিতে হবে। অধিকার কর্মীদের মতে, রাষ্ট্রীয় স্বীকৃতি মিললেই বদলাবে সমাজের আচরণ, আর বদলাবে হাজারো রূপান্তরকামী মানুষের জীবন। High news network.